এ যেন ভোট কেন্দ্র নয়, ঠিক যেন আস্ত একটি বিয়েবাড়ি। অন্তত ভোট দাতাদের কথায় এমনটাই উঠে এলো। raiganj এর 24 নম্বর ওয়ার্ডের কলেজ পাড়ার 135 নম্বর ভোট কেন্দ্রকে মডেল পোলিং স্টেশন বা আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। জেলায় দুটি মডেল পোলিং স্টেশনের মধ্যে একটি গড়া হয়েছে raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের এবং অপরটি raiganj এর মোহরকুঞ্জে। এই ভোট গ্রহণ কেন্দ্রে সেলফি জোন, সুলভ শৌচালয়, মাতৃদুগ্ধ প্রদান কক্ষ গড়ে তোলা হয়েছে। রয়েছে বয়স্কদের জন্য বিশ্রামাগার এবং টেলিমেডিসিন ব্যবস্থাও। ভোটদাতারাও এ ধরনের সুসজ্জিত বুথে ভোট দিয়ে যথেষ্টই খুশি। বিভিন্ন রাজনৈতিক দলগুলির শান্তিপূর্ণ সহাবস্থান নজর কেড়েছে সকলের। সেলফি জোনে ছবি তোলার সুযোগ হাতছাড়া করতে ছাড়ছেন না প্রবীণ ভোটাররাও। তাদের কথায় ভোট হওয়া উচিত শান্তিপূর্ণ, উন্নয়নের সপক্ষে ও গঠনমূলক। এদিন ভোটদাতা জলধর সাহা কি বলেছেন শুনুন।
হুম। জওহরলাল সাহা, কলেজ পাড়া।
কোথায় বাড়ি? ভোট দেওয়া হলো?
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো ভোট দিয়ে? ব্যবস্থাপনা কেমন লাগছে?
বিয়ে বাড়ি মনে হচ্ছে।
কি ইস্যুতে ভোট দিলেন, কি চাইছেন ভোট দিয়ে?
দেশকে উন্নত করার জন্য যা দরকার তাই।
কেন গোছানো বুথে এর আগে কখনো ভোট দিয়েছেন?
না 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 না, এই প্রথম দেখলাম।
এবারে কেমন লাগছে এই বয়সে এসে এরকম একটা পরিবেশে ভোট দিচ্ছেন?
খুব ভালো, হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
পাশাপাশি পূর্ব কলেজপাড়ার বাসিন্দা নির্মল লিক কি বলতে চেয়েছেন শোনাবো।
একটু বলেন, আপনার নামটা যদি, কোথায় বাড়ি,
সুধীর মল্লিক, বাড়ি পূর্ব কলেজপাড়া পার্কের পাশে,
কত নম্বর ওয়ার্ড?
135 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড, পার্ট নম্বর 135।
135 নম্বর। আজকে এখানে কোথায় ভোট দিতে এসছেন?
এখানে পার্কের কুঞ্জ ভবনে ভোট দিলাম।
মোহরকুঞ্জে।
কুঞ্জ ভবনে ভোট দিলাম, 135 নম্বর পার্ট।
এই যে কুঞ্জ ভবনে ভোট দিলেন, যেভাবে সাজিয়েছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
যেভাবে সাজিয়েছে কুঞ্জ ভবনকে কেমন লাগছে নিজের?
খুব ভালো, খুব ভালো। বিয়ে বাড়ির থেকে ভালো সাজাইছে, খুব ভালো দেখাই দিছে।
কেমন ভোট হচ্ছে এখানে?
হ্যাঁ
কেমন ভোট হচ্ছে?
হ্যাঁ, ভালো, ভোট ভালো হয়েছে।
যারা বাইরের থেকে এসছেন, যারা এই সিকিউরিটি, তারা আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করছে তো?
হ্যাঁ, ভালো ব্যবহার করছে, খুব ভালো ব্যবহার করছে।
গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবের অনুষ্ঠানে ভোট দেওয়ার পর 70ঊর্ধ্ব বৃদ্ধ জলধর বাবুকে দেখা গিয়েছে নিজস্বী তুলতে। raiganj এর কলেজপাড়ার মোহরকুঞ্জের আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র ঘুরে Prabal Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।